Assalamu Alaikum, Kushtia kitchen and garden কেয়ারে সবাইকে স্বাগতম। আজকে আমি আমার আরেকটা নতুন রেসিপি নিয়ে এসেছি, মুচমুচে পাকোড়া রেসিপি। আর এটা কী দিয়ে আমি তৈরি করেছি সেগুলো বলে দেবো। তার আগে বলে দিচ্ছি, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে পরে লাইক করেন, কমেন্টস করেন আর আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর এগুলো তৈরি করতে যা যা উপকরণ লাগবে সেগুলো তো আমি বলে দিচ্ছি। এগুলো তৈরি করার জন্য আমি নিয়েছি পাউরুটি। পাউরুটি আসলে যেটা দোকানে পাওয়া যায়, যে কোনো দোকানে আপনি এটা পেয়ে যাবেন, সস্তা পাউরুটি। আমি এই পাউরুটিটা দিয়ে বানাবো। যেহেতু আমরা গ্রামে থাকি, স্লাইস পাউরুটি সবসময় পাই না, এগুলো শহরে পাওয়া যায়, আর গ্রামে হাতের কাছে এগুলোই পাওয়া যায়। আর নিয়ে নিচ্ছি আমি এখানে কাজু বাদাম আর আলমন্ড বাদাম। এই দুটাকে আমি এখন পানির ভিতরে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ সময়ের জন্য। এগুলোকে পরিষ্কার করব। আর এর সঙ্গে আমি নিয়ে নিয়েছি একটু কিশমিশ, এগুলোকে আমি কুচি করে কেটে নেব। নিয়ে আমি যে পাউরুটিটা দিয়ে বানাবো আর কি, তার ভিতরে এটাকে আমি মিশিয়ে দেব। এটা আর কি মুখের ভিতরে পড়লে খুব ভালো লাগে। আপনারা যদি বাসায় যদি না থাকে তাহলে না দিয়েন, এটা আপনাদের ইচ্ছা, স্কিপ করতে পারেন। এমনিতে বানালেও খুব মজা লাগবে। এটা দিতেই যে হবে তা না, আমি জাস্ট স্বাদের জন্য দিচ্ছি। আর আমার বাচ্চারা বাদাম এমনিতে খেতে চায় না, ফেলে দেয়, তাই আমি এর ভিতরে দিই যাতে ওরা এটাকে খেতে পারে। আর নিয়েছি আমি পাউরুটি। পাউরুটিটাকে আমি এইভাবে কেটে নিয়েছি। এখন এটাকে আমি একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে আমি এর সঙ্গে দুইটা ডিম অ্যাড করে দেব। এখন আমি দুটা ডিম অ্যাড করে দিচ্ছি। আর এটাকে আমি ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও চটকায় রাখতে পারেন, হাত দিয়ে আরও বেশি ভালো হয়। আমার যেহেতু সময় ছিল না তাই আমি ব্লেন্ডারে নিছি। এই যে আমি ব্লেন্ডারের ভিতরে এগুলোকে এখন ঢেলে দিচ্ছি, ব্লেন্ডারের জারের ভিতরে দিয়ে এগুলোকে আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ব্লেন্ড করার পর আমার এটা এমন হয়েছে। এখন এর ভিতরে আমি অন্যান্য উপকরণগুলো মিশিয়ে দেব। এর জন্য নিয়েছি আমি পেঁয়াজ কুচি আর নিয়েছি মরিচ কুচি, কাঁচা মরিচ কুচি। এর ভিতরে আর অন্য কোনো উপকরণ আমি দেবো না, এই যে দিচ্ছি শুধু বাদাম, কিশমিশ এগুলো, আর অন্য কোনো মরিচ বা মরিচের গুঁড়া বা অন্য কোনো কিছু দেবো না। আর দিচ্ছি একটু স্বাদ মতন লবণ। দিয়ে এটাকে আমি একটা ডো তৈরি করে নিয়েছি মাখিয়ে। আর দিয়েছি প্যানের উপর এই যে তেল দিয়ে দিয়েছি। এখন এগুলোকে আমি ছেড়ে দিচ্ছি তেলের ভিতরে। খুব সুন্দর করে এগুলোকে আমি উল্টায় পাল্টায় ভেজে নেব।
দু পিটি খুব সুন্দর করে এটাকে ভেজে নিতে হবে, হালকা আছে হালকাভাবে এটাকে ভেজে নিতে হবে, তাহলে এটা ক্রিস্পি হবে। আর এটা গরম গরম খেতেই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা যেহেতু পাউরুটি দিয়ে বানানো মুচমুচেটা চলে যাবে, নরম হয়ে যায়। এই যে আমার খুব সুন্দর আর কি এই পাকোড়াগুলোর খুব সুন্দর কালার চলে এসেছে। আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে এবার তুলে নিচ্ছি। যে দেখুন খুব সুন্দর হয়েছে এটা কিন্তু, আর খেতেও খুব মজা। আমি এখন একটা প্লেটের উপরে এমন একটা কাগজ নিয়ে নিয়েছি যাতে তেলটাকে আর কি কাগজে চুষে নেয়। তারপরে আমি এটাকে কাগজের উপরে সার্ভ করছি। এই যে, আর জন্য আমি যেহেতু চা দিয়ে খাবো তাই চাটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি পানি দিয়ে দিয়েছি আর দিয়েছি এলাচ, দারচিনি। দারচিনিটা দেয়নি, এলাচ দিয়েছি, লবঙ্গ দিয়েছি আর তেজপাতাটা দিয়ে দিয়েছি। আর দিলাম পাতাটা আর কি, চা পাতাটা বলক উঠে গেছে যেহেতু, এবার আমি একটু ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব কয়েক সেকেন্ডের জন্য। জাস্ট আমি ঢেকে দিয়েছি। তারপরে যে তুলে নিচ্ছি, এই যে আমার চাটা হয়ে গেছে। আমি লিকার চাই পছন্দ করি এবং লিকার চাটা আমি খাই। এখন এই চায়ের সঙ্গে আমি পাকোড়াটাকে খাবো আর কি, সার্ভ করব। এখন আমি চাটাকে ঢেলে নিচ্ছি। চা দিয়ে খেতে আমার খুব ভালো লাগে, এটা ডুবিয়ে ডুবিয়ে চায়ের সঙ্গে। আপনারা চাইলে এমনিও খেতে পারেন, তবে নাস্তা আর কি চায়ের সঙ্গে, বিকেলের নাস্তার সঙ্গে এটা খুব ভালো লাগে। এখন আমি এটাকে খাবো আর কি, পরিবেশন করব। আমি চাটাকে তৈরি করে নিচ্ছি এজন্য। আমার চা বানানো হয়ে গেছে। খুব মজাদার এবং ক্রিস্পি, আপনারা চাইলে এভাবে বাসায় তৈরি করতে পারেন। আর আমার ডেসক্রিপশন বক্সে সব কিছু দেওয়া থাকে ডিটেলস, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আমার অন্যান্য ভিডিওগুলো আপনারা দেখবেন। আমার ভিডিও ভালো লেগে থাকলে পরে আপনারা লাইক করেন, কমেন্টস করেন আর শেয়ার করে দিয়েন। আর সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এভাবে বাসায় ট্রাই করেন। আর সবার জন্য রইল অনেক শুভকামনা।